তিন নায়িকার সাথে আসছেন শাকিব খান। খুব শীঘ্রই শুরু হতে যাচ্ছে শাকিব খানের নতুন সিনেমা শুটারের শুটিং, এমনটাই জানালেন ছবির প্রযোজক মোহাম্মদ ইকবাল। এই ছবিতে শাকিবের বিপরীতে অভিনয় করবেন তিনজন নায়িকা। এরা হলেন Boobli, Prokriti ও তিথি কবির। আজ শুক্রবার সকালে প্রথম আলোর সঙ্গে আলাপে এমনটাই জানালেন শুটার ছবির পরিচালক রাজু চৌধুরী। রাজু চৌধুরী বলেন, এই ছবিতে শাকিবের চরিত্রটিকে এমনভাবে উপস্থাপন করা হচ্ছে তাতে চারজন নায়িকার দরকার ছিল। এর জন্য তিন নায়িকা চূড়ান্ত হয়েছে। দু একদিনের মধ্যে বাকি নায়িকাও চূড়ান্ত হয়ে যাবে। রাজু চৌধুরী জানান, এই চার নায়িকার সবাই শাকিবের সঙ্গে প্রেমের সম্পর্ক করতে চায়, কিন্তু সে নাকি কাউকে পাত্তা দেয় না। একটা পর্যায়ে এসে বুবলির সঙ্গে তার সম্পর্ক তৈরি হবে। ছবিতে শেষ পর্যন্ত বুবলির সঙ্গে শাকিবের মিল হবে। শুরুতে যখন শুটার ছবির নাম ঘোষণা করা হয়েছিল তখন ছবিতে প্রধান নায়িকা হিসেবে নাম ঘোষণা গিয়েছিল অপু বিশ্বাসের। কিন্তু বেশ কিছুদিন ধরে অপু বিশ্বাসের রহস্যময় নীরবতার কারণে শুটার ছবির অভিনয় শিল্পের ব্যাপারে নতুন করে কিছু ভাবতে হয়েছে বলে জানান রাজু চৌধুরী।